বাবু কই তুমি?
আমি বাসায়।
কাল কিন্তু অবশ্যই রেডি হয়ে থাকবা। তুমি আর আমি মিলে সারাদিন ঘুরবো, ওকে বাবু?
আচ্ছা।
আচ্ছা।
ভাই চলেন, ওই লোকটাকে আমরা নামাজের দাওয়াত দিই। আসসালামু আলাইকুম ভাই।
আসসালামু আলাইকুম।
ভাই ভালো আছেন?
হ্যাঁ ভালো আছি।
ভাই এমনিই তো বসে আছেন, চলেন নামাজে যাই।
যান তো ভাই, ডিস্টার্ব কইরেন না, আমার অনেক কাজ আছে। যান আপনারা যান নামাজে।
চলেন।
ভাই, রোজার দিনটা অন্তত নামাজে যাই।
আরে ধুর মিয়া, যান তো যান।
আল্লাহ ভাইটিকে হেদায়েত দেন, আমিন।
ওহ খুব টায়ার্ড লাগতেছে, মাথাটা খুব ব্যথা করতেছে। একটু রেস্ট নিলে হয়তো মাথা ব্যথাটা কমে যাবে। মোবাইলে অ্যালার্মটা একটু সেট করে ফেলি। সকালে তো ওকে নিয়ে বের হইতে হবে। সকাল 10টা বেজে গেছে, ওফ এখনই বের হইতে হবে।
হ্যালো।
হ্যালো বাবু, কই তুমি?
এই তো আমি রেডি হচ্ছি।
তাড়াতাড়ি বের হও।
আচ্ছা তুমি ওয়েট করো, আমি বের হচ্ছি তো।
আচ্ছা তাড়াতাড়ি বের হও তাইলে।
আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম ভাই।
আজকে রোজার দিন, শবে কদরের রাত।
এই দিনটা অন্ততপক্ষে নামাজে চলেন।
আরে ভাই প্রতিদিন কি আমার এই পান? জান তো ভাই।
ভাই এমনও তো হতে পারে এই দিনটা আর আপনি পেলেন না।
ভাই এত জ্ঞান আমারে দিয়েন না ভাই, আপনার আপনার রাস্তা মাপুন ভাই।
আসসালামু আলাইকুম বড় ভাই।
ওয়ালাইকুম আসসালাম। চাচা একটা ব্যঞ্জন দেন।
ভাই, আমাকে 10টা টাকা দেন না, আমার মা অসুস্থ।
নাই যাও।
দেন না ভাই, দেন।
নাই যা।
এই শনিবার যায় রবিবার যায়, বাসে না বন্ধু ভালোবাসে নাই আমার।
আরে তুমি জলদি চলো তো, আব্বু এসে পড়বে তো। আমাকে কিন্তু একটা ফুল কিনে দিতে হবে।
আচ্ছা বাবা দিবনে।
আসেন ভাই আসেন, এখানে ভালো ভালো ফুল আছে, আসেন আসেন। এইটা দেখেন ভাই।
এইটা তো ছোট ফুল, আর ফুল নেই?
ভাই দেখেন, আমাদের এখানে সব ফুলই পাবেন, কোন ফুলটা পছন্দ হয়। এটা থাইল্যান্ডের কামিলি ফুল।
এটার দাম কত?
হ্যাঁ, আপনার জন্য একবারে 500 টাকা।
এটা কি একদম?
একদম আপনার জন্য, খালি আপনার জন্য।
ফুল ভালো হবে তো?
ফুল ভালো।
এই যে নেন।
আবার আসবেন ভাই, আসসালামু আলাইকুম।
এটা তোমার জন্য, চলো ঘুরে আসি।
আল্লাহ, এটা স্বপ্ন ছিল। সকাল 7টা বাজে। আল্লাহ আল্লাহ, এগুলো কি দেখলাম?
জেনে শুনে কত গুনাহ করেছি, আল্লাহ আমাকে মাফ করো। হে রব্বুল আলামিন, আমাকে মাফ করো।
হঠাৎ আজরাইল পাঠাইয়া তোরে নিতে পারে তুলিয়া, কিসের আশায় রহিলি রে মন মালিকেরে ভুলিয়া, ও তুই মালিকেরে ভুলিয়া, মালিকেরে ভুলিয়া, ও তুই মালিকেরে ভুলিয়া, তুই মালিকেরে ভুলিয়া। ধন সম্পদ পাইয়া হাতে করলি জমিদারি, ক্ষমতার অহংকারে করলি বাহাদুরি, ও তুই করলি বাহাদুরি। ধন সম্পদ পাইয়া হাতে করলি জমিদারি, ক্ষমতার অহংকারে করলি বাহাদুরি, ও তুই।